শোনা যাচ্ছে না ভাই। ভোরের বেলা ফুল তুলেছি তুলেছি।
এটা বলা হয়েছে, বাট সাউন্ডের জন্য শোনা যাচ্ছে না, তাই আবার বললাম welcome to Sneha daily vlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা নতুন জায়গায় এসেছি বইমেলা, তোমরা দেখতে থাকো বইমেলা। প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর, বুঝতে পারছিলাম না। তাও আমরা ভাবছি কি এটা খাই খাই মেলা না এটা বই মেলা, তো আমরা তো জানি না এটা বই মেলা, তাও আমরা গেছিলাম যে দেখতে পাচ্ছি বই মেলা। তো দেখো তোমরা। এইসব সব হাতের কাজ, সব হাতে তৈরি করা, আর সব বাড়িতেই বসে, কোনো মেশিনে দেওয়া না, আর সব হাতে খুব সুন্দর সুন্দর জিনিস। এইসব ফুলগুলো খুব সুন্দর আর হাতে তৈরি করা। দেখো গোলাপ ফুলটা খুব সুন্দর, আরও অনেক রকম বিভিন্ন রকমের ফুল আছে।
বইটার না দেখলে গেলে কেমন করে বুঝবা বলো?
গাড়ি যদি ফাঁকা হয়
আমি তো বাপিকে পাঠাতে পারি।
না না ঠিক আছে, আজকে দরকার
দু মিনিট আপনার ছবি এঁকে দেবে, দু মিনিট আপনার ছবি এঁকে দেবে।
টাকা নেবেন এমনি?
না, দশ মিনিট।
নানা কিছু চাইনি আমি, আর মরে যায় যারা।
কি হয়েছে? কি শুনছো মন দিয়ে?
ভালো গান করে তো শুনছি।
কিচ্ছু চাওনি জীবনে, তারপরে জীবন ভালোবাসা নাকি একটা শুনেছি।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাচ্চাটা খুব সুন্দর খেলছিল, তাই খুব ভালো লাগলো। তো বাচ্চাটারও একটু ছবি নিচ্ছিলাম, একা একা খেলছিল। বা আর এইসব মূর্তিগুলো খুব সুন্দর মূর্তি, একদম হাতের কাজ, আর ভীষণ সুন্দর সুন্দর আরও অনেক মূর্তি আছে, তোমরা দেখো খুব সুন্দর হাতের কাজ করা। রাধাকৃষ্ণ, মা দুর্গা, আরও অনেক বিভিন্ন রকমের ওখানে ছিল, সব হাতে কাজ করছিল, ভীষণ সুন্দর। তোমরা দেখো মহাদেবটা খুবই সুন্দর। সবাই ওখানে দাঁড়িয়ে ছবি তুলছিল, আমিও সব ছবিগুলো নিচ্ছিলাম। তোমরা দেখো ভিডিওগুলো। তোমার দাদাভাই একটা বই কিনেছিল, সেই বইটা আমি বললাম তুমি বের করে দেখাও সবাইকে তুমি কি বই কিনেছো।
দাঁড়াও, কি হবে?
জ্ঞান জ্ঞান
জ্ঞান নেবা? জ্ঞান কমে গেছে।
যতদিন বেঁচে আছি জ্ঞান নিয়ে চলবো, জ্ঞান নেওয়ার কোনো শেষ নাই। শিখে যাও,
শিখেই যাচ্ছি আমি তো কিছু। হ্যাঁ, না
কিচ্ছু শিখছো না। সারা পৃথিবীর এখনো এক পার্সেন্টও আমরা যাই না, অনেক শিকার আছে, অনেক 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 জিনিস পৃথিবীতে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো আমি শিখছি না, তুমি একাই জ্ঞানী।
মানুষ হয়েছি বলে আমরা শিখতে পারি, পশু পাখি হলে আমরা ওই জ্ঞানটা নিতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, হুম, হাতটা এই হাতটা বাঁ হাতটা নাড়িয়ে, বাঁ হাতটা নাড়িয়ে।
শুধু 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 কীভাবে খেতাম, কীভাবে পশু পাখিরা কী করে, কীভাবে খেতে হয়, কীভাবে বংশবৃদ্ধি করতে হয়, শুধু ওইটুকুনি জানে, আর কিচ্ছু জানে না।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু জানে না।
আমাদের ভিডিওটা খুব ছোট হয়েছে, বুঝতেই পারছি।
মানুষ হয়েছি বলে আমরা শিক্ষাটা নিতে পারি, তাই
আমাদের বইমেলার ভিডিওটা ভালো লাগলে লাইক,
বেশি জ্ঞান না।
শিক্ষার কোনো শেষ নাই।
কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমাদের পাশে থেকো।
কখনো ভাববা না সব শিখে গেছি।
চলো বাইরে বেরিয়ে গেলাম।
Thank you. আজকের মতন এখানেই, নেক্সট।